হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি একটি রেসিপি তৈরি করে দেখাবো, যে রেসিপিটি তৈরি করে আপনি ঘরে বসেই কিন্তু আপনার ত্বককে কিছুদিনের মধ্যেই ধবধবে ফর্সা করতে পারেন। তো আপনি আপনার ত্বককে নিট অ্যান্ড ক্লিন রাখতে, অর্থাৎ আপনার ত্বকে হাত পাকে আপনি পরিষ্কার এবং ফর্সা করার ক্ষেত্রে কিভাবে এই রেসিপিটি বা এই ফর্মুলাটি তৈরি করবেন, আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অর্থাৎ ভিডিওটিতে কি কি আপনার থাকছে এবং হচ্ছে যে এই ফর্মুলাটি তৈরি করতে আপনার কি কি প্রয়োজন পড়বে। খুব অল্প টাকায় অল্প খরচে আপনি আপনার ঘরে বসে যে ত্বক ফর্সা করার জন্য বা ত্বককে পরিষ্কার রাখার জন্য একটি ফর্মুলা তৈরি করবেন, সেই ফর্মুলাটি কিভাবে কি কি প্রোডাক্ট লাগবে, কি কি জিনিস লাগবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিও, তাই ভিডিওটি আপনারা অবশ্যই একটু সময় ধরে দেখার চেষ্টা করবেন। তো এই ফর্মুলাটি তৈরি করার জন্য, অর্থাৎ এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আপনি একটি জুস তৈরি করবেন। অর্থাৎ এই জুসটি তৈরি করার জন্য আপনাকে আলু প্রয়োজন পড়বে, অর্থাৎ যে আলুগুলো আপনারা তরকারিতে ব্যবহার করেন বা তরকারি হিসেবে রান্না করা হয় সেই আলু, এবং হচ্ছে টমেটো ও শসা, এই তিনটি জিনিস লাগবে। তো দেখেন আমি তিনটি জিনিস একসাথে কেটে নিলাম, অর্থাৎ আলু, একটি আলু থেকে কিছু কেটে নিলাম এবং টমেটো, অর্থাৎ টমেটো থেকে কিছু কেটে নিলাম এবং শসা। তো এই তিনটি কেটে নেওয়ার পর একসাথে আমি তিনটিকে এখানে মিক্সড করব, অর্থাৎ মিক্সড করলাম। মিক্সড করার পর দেখেন আপনি এখন এটি একটি ছাঁকুনি দিয়ে, অর্থাৎ এই ছাঁকুনি দিয়ে এটি আপনি যে রসটি রয়েছে, অর্থাৎ এখানে যে জুসটি রয়েছে সেই জুসটি আপনি আলাদা করে নেবেন। তো দেখেন আমি একটা পটের মধ্যে এই জুসটি আমি খুব পরিষ্কারভাবে নিলাম। নেওয়ার পর আপনি এই জুসের মধ্যে 1 চামচ অর্থাৎ 2 চামচ বেসন লাগাবেন, অর্থাৎ 2 চামচ আপনি যে বেসন পাওয়া যায় সেই বেসনগুলোর সাথে এই জুসের সাথে মিক্সড করবেন। তো দেখেন আমি মিক্সড করে নিচ্ছি। তো জুসের সাথে যখন আমি এই বেসনটি মিক্সড করে নিলাম, নেওয়ার পর সেখানে আপনি জুস পরিমাণ মতো আপনার বেসনটি নেবেন। তো আমি একটু যে বেসন কম হয়েছে তো আমি 3 চামচ বেসন নিলাম। তো আপনারা 2 চামচ বা 1 চামচ যে পরিমাণ বেসন প্রয়োজন পড়বে, অর্থাৎ এই জুসটার সাথে মিক্সড করতে যাতে একটু গাঢ় হয় সেইভাবে মিক্সড করতে অর্থাৎ যে চামচ 2 চামচ লাগুক বা 3 চামচ লাগুক জুস নেবেন। নেওয়ার পর সেখানে 1 চামচ চিনি দিবেন। চিনি হচ্ছে আপনার স্কিনের যে খাড়টা রয়েছে সেই খাড়টাকে আপনার কেটে দেবে এবং হচ্ছে যে বেসন হচ্ছে, বেসন কিন্তু ত্বক ফর্সাকারীর ক্ষেত্রে খুবই একটি উপাদান এবং প্রোডাক্ট, যেটি আপনার বেসনটা খুবই পরিষ্কার করে, বেসনটা আপনার ত্বককে ফর্সা করে। এরপর আপনি সাদা রঙের একটু পেস্ট নেবেন 1 চামচ, সেটি আপনার কোলগেট বলেন বা মেডিপ্লাস বলেন, তবে যেটি সাদা জুস রয়েছে সেই সাদা জুসটা নেবেন। তো আমি এখানে সেন্সোডাইন আপনার পেস্ট নিলাম 1 চামচ, অর্থাৎ পরিমাণ মতো। নেওয়ার পর এটি আমি এই জুসটার সাথে এবং বেসনটার সাথে একসাথে মিক্সড করতেছি। তো লক্ষ্য করবেন, দেখেন আমি মিক্সড করলাম, মিক্সড করতেছি জুস এবং হচ্ছে যে জুসটি তৈরি করেছি সেই জুস এবং বেসন ও পেস্টের সাথে একসাথে মিক্সড করলাম। তো অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে পেস্ট কেন দিলাম। তো পেস্টে হচ্ছে যে পেস্টটা আপনার স্কিনটাকে পাতলা এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে নরম করার ক্ষেত্রে কিন্তু কাজ করে।
তো এবার আপনি যখন জুসটি তৈরি করলেন অর্থাৎ রেসিপিটি তৈরি করলেন, করার পর আপনি আপনার স্কিনের সাথে কিভাবে এটি মিক্সড করবেন। তবে মিক্সড করার পূর্বে আপনি একটু কাজ করবেন, সেটি হচ্ছে আপনি চিনির সাথে টমেটো অর্থাৎ টমেটোর সাথে চিনি মিক্সড করে সেটি আপনার স্কিনে একটু ঘষা দিয়ে অর্থাৎ পরিষ্কার করে নেবেন। তো দেখেন আমি স্কিনের সাথে এই জুসটি পরিষ্কার করে নিচ্ছি। তো লক্ষ্য করবেন জুসের সাথে যখন এই বেশি মিক্সড করলাম, মিক্সড করার পর আমি যখন এই স্কিনের সাথে এটি ঘষে ঘষে অর্থাৎ উপরের যে ময়লাটা রয়েছে সেই ময়লাটা বা জীবাণুটাকে কিন্তু ধ্বংস করার জন্য কিন্তু আমি এটি মিক্সড করতেছি। তো এটি মিক্সড করার পর অর্থাৎ একটু ঘষে নেবেন, নেওয়ার পর একটি তোয়ালে বা রুমাল দিয়ে আপনি আপনার হাতটাকে পরিষ্কার করে নেবেন অর্থাৎ মুছে নেবেন। তো আমি মুছে নিলাম, অর্থাৎ যাতে করে এটি পরিষ্কার হয়ে যায় এবং হচ্ছে যে মুছে নেওয়া যায়। তো মুছে নিলাম। নেওয়ার পর কি করবেন, আপনি যে হেয়ার রিমুভারগুলো পাওয়া যায় অর্থাৎ আপনার লোম থেকে অর্থাৎ আপনার হাত থেকে যেটি লোমটি তুলে ফেলবেন, যদি তুলে ফেলতে চান সেক্ষেত্রে আপনি এই হেয়ার রিমুভারগুলো পাওয়া যায়। তো যে কোনো ধরনের ভালো ব্র্যান্ডের একটি হেয়ার রিমুভার নিয়ে আপনি আপনার হাতের সাথে এটি আপনার হাতের যে লোমগুলো আপনার হাতে বা পায়ে যেখানে লোমগুলো রয়েছে সেই লোমগুলো তুলে ফেলবেন, যাতে করে স্কিনটা আরও সফট এবং মসৃণ থাকে। সেক্ষেত্রে যদি আপনি এই ক্রিমটি ব্যবহার করেন অর্থাৎ যদি আপনি এই ক্রিমটা এই রেসিপিটি আপনার হাতের সাথে এই লোমগুলো তোলার পর ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাবেন। তো আমি একটি টিস্যু অর্থাৎ একটি টিস্যু ভিজিয়ে রাখবেন সেখানে, যে টিস্যুটি ভিজিয়ে রাখলে সেই টিস্যু দিয়ে পরবর্তী সময় আপনি এটি মুছে ফেলবেন। তো এরপর আপনি হেয়ার রিমুভারটি আপনার হাতের মধ্যে অর্থাৎ আপনি হাত বা পায়ে যেখানে ব্যবহার করবেন সেখানে কিন্তু লাগিয়ে নেবেন। তো লাগিয়ে নেওয়ার পর দেখতে পারবেন যে কিছুক্ষণ পরে কিন্তু সেই লোমগুলো তুলে ফেলবে এবং যখন এই ঘরে বসে থাকে এই রেসিপিটি আপনি তৈরি করে হাতে বা পায়ে বা আপনার মুখে ব্যবহার করবেন, খুব অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ত্বকটা ফর্সা হয়ে যাবে। তো এখানে হেয়ার রিমুভারটা লাগানো হচ্ছে অর্থাৎ যাতে লোমগুলো তুলে ফেলা হয়, ফেলার কারণে যাতে করে স্কিনটা সফট এবং মসৃণ হয় এবং যাতে এই রেসিপি অর্থাৎ এই ফর্মুলাটি যাতে আপনার ত্বকে ভালোভাবে কাজ করে সেক্ষেত্রে আপনি এই হেয়ারগুলো তুলে ফেলবেন। তো হেয়ারগুলো লাগানোর পর 5 থেকে 7 মিনিট পরে আপনি এই হেয়ারগুলো কিন্তু এইভাবে উঠে ফেলবেন। তো দেখেন এখানে এইভাবে তুলে ফেলা হচ্ছে। তো আপনি যখন আপনার স্কিন থেকে এই হেয়ার রিমুভগুলো তুলে ফেলবেন তখন কিন্তু স্কিনটা পূর্বের থেকে অনেকটা সফট এবং মসৃণ হবে। হেয়ারগুলো তুলে ফেলার পর আপনি হাতটাকে ভালোভাবে অর্থাৎ আপনি হাত বা পা এটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনি এই তো যে ভেজা টিস্যুটি রয়েছে সেই টিস্যুটি দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পর দেখবেন যে স্কিনটা অনেকটা অর্থাৎ একটু পাতলা হয়েছে বা এবং সফট বা মসৃণ হয়েছে। মসৃণ হলে যখন হাতটি বা আপনার পায়ে যখন মসৃণ হয়ে যাবে তখন আপনি এই আপনার যে রেসিপিটি অর্থাৎ যে ফর্মুলাটি আপনি তৈরি করেছেন সেই ফর্মুলাটি আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি যে কোনো ব্র্যান্ডের হেয়ার রিমুভার দিয়ে এটি আপনি পরিষ্কার করতে পারবেন। আপনি এটি নয় যে আপনাকে এই হেয়ার রিমুভারটাই ব্যবহার করতে হবে, সেটি কিন্তু নয়। আপনি আপনার ইচ্ছে খুশি মতো হেয়ার রিমুভারগুলো তৈরি করবেন, অর্থাৎ যে কোনো ধরনের হেয়ার রিমুভার আপনি ব্যবহার করে সেটি তৈরি করবেন। করার পর আপনি এই দেখেন হাতের মধ্যে এভাবে আপনি যে ফর্মুলাটি তৈরি করেছেন বা যে রেসিপিটি তৈরি করেছেন সেটি কিন্তু আপনি আপনার হাতের সাথে বা পায়ের সাথে বা মুখের সাথে ব্যবহার করবেন। ব্যবহার করলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিনটা পূর্বের থেকে কতটা ব্রাইট হয়েছে, কতটা সফট এবং স্মুথ হয়েছে। আপনি নিজেই কিন্তু তার প্রমাণ। আপনি এভাবে আপনার হাতে বা আপনার পায়ে বা আপনার মুখে কিন্তু এভাবে ব্যবহার করবেন। ব্যবহার করবেন এমনভাবে যাতে করে আপনার পুরো, আপনি যেখানে ব্যবহার করতে চাচ্ছেন হাতে বলেন বা পায়ে বলেন, পুরোটি যাতে আপনার পুরো হাতে বা পায়ে এভাবে লাগানো হয় সেইভাবে লাগাবেন, কোনো জায়গায় বাদ রাখবেন না। অর্থাৎ একটু লাগানোর পর একটু সফটভাবে আপনি একটু আপনার স্কিনের সাথে মিক্স করে নেবেন। নেওয়ার পর একটু যে তোয়ালে বা ভেজা টিস্যুটি আপনি হাতে নিয়েছেন সেটি দিয়ে আপনি মুছে ফেলবেন। আপনি একটু সময় করে নেবেন, অর্থাৎ এটি লাগানোর 5 থেকে 7 মিনিট একটু সময় নেবেন যাতে করে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কিন্তু আপনার স্কিনটা পূর্বের থেকে অনেকটা ডিপ অ্যান্ড ক্লিন হবে এবং স্কিনটা কিন্তু অনেকটা সফট হবে। দেখেন এখানে যেভাবে লাগানো হলো, লাগানোর পরে কিন্তু পূর্বের স্কিনটা আর বর্তমান স্কিনটার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স তৈরি হয়েছে। হাতটা কিন্তু অনেকটা কালার এবং ডিপ হয়েছে। এরপর আপনি যে কোনো আপনার বলেন যে আপনার যে কোনো মেরিল বা আপনার লোশন যে আপনি যেগুলো ব্যবহার করেন সেগুলো আপনি আপনার হাতের সাথে ব্যবহার করে নিতে পারেন। যদি ব্যবহার করে নিতে নেওয়ার পরে দেখতে পারবেন আপনার স্কিনটা কতটা সফট এবং মসৃণ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।